একদিকে অন্তর্বর্তী সরকার, অন্যদিকে ইসকন মঠের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণকে গ্রেফতারের প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। এই উত্তাপের আগুন শুধুমাত্র বাংলাদেশের মধ্যে আর সীমাবদ্ধ নেই, ভারত তথা বিদেশের বিভিন্ন দেশেও এর প্রভাব পড়েছে। বাংলাদেশের সনাতনী ভক্তবৃন্দ ইসকনের প্রভুকে নিঃশর্তে মুক্তি দেবার জন্য দাবি তুলেছেন। তাদের দাবির জন্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিজেপির পক্ষ থেকে মহাপ্রভুকে গ্রেফতারের প্রতিবাদে কলকাতার বাংলাদেশের রাষ্ট্রদূত অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ, নেতৃত্বে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি বিরোধী দলনেতা গতকাল তিনি হুঙ্কার ছাড়েন, যদি অবিলম্বে ইসকনের মহাপ্রভুকে নিঃশর্ত মুক্তি না দেওয়া হয় তাহলে ভারত বাংলাদেশের মধ্যে যে স্থলবন্দর রয়েছে সেই স্থলবন্দরগুলিতে যাতায়াত সহ সমস্ত ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু বন্ধ করে দেবেন বলে দাবি করেন। এমনকি পাসপোর্ট ভিসার ক্ষেত্রেও বিধি নিষেধ আরোপ করার জন্য তিনি ভারত সরকারকে অনুরোধ করেন। সেই হুঙ্কারের রেশ পড়ল নদিয়ার কৃষ্ণগঞ্জের স্থলবন্দর গেদেই সীমান্তে। দুই দেশের মধ্যে একমাত্র যারা আগে ভিসা পেয়েছেন তাদের মধ্যে কেউ ফেরত যাচ্ছেন অথবা খুব জরুরি চিকিৎসার জন্য ভিসা করছেন, তারাই একমাত্র বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে আসতে পারছেন। গেদে সীমান্ত দিয়ে প্রতিদিন হাজার হাজার যাত্রী পাসপোর্ট ভিসার মাধ্যমে বাংলাদেশ ভারতের মধ্যে যাতায়াত করেন। বিরোধী দলনেতার হুঙ্কারে 24 ঘন্টার মধ্যেই গেদে সীমান্তে স্থলবন্দরে যাতায়াতকারী যাত্রীদের সংখ্যা এক ধাক্কায় নেমে গেল 10 থেকে 15 জনের মধ্যে। বাংলাদেশ থেকে যারা চিকিৎসা করাতে আসছেন তারা চান অন্তর্বর্তী সরকার অবিলম্বে ভোটের মাধ্যমে সরকার গঠনে সাহায্য করুক রাজনৈতিক দলগুলোকে। বাংলাদেশের বাসিন্দা ইয়াদ খান স্বীকার করেছেন, বাংলাদেশে এই অস্থির অবস্থার জন্য চিকিৎসার ক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে ভারতে আসেন তারা সমস্যায় ভুগছেন। তারা ক্ষোভের সঙ্গে বলেন, আগের সরকার ভালো ছিল, অর্থাৎ পক্ষান্তরে বোঝাতে চাইলেন হাসিনা সরকার আবার ফিরে আসুক। অন্যদিকে ভারত থেকে বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন খোকন কর্মকার, নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা তিনি। তিনি নিজের চোখে বাংলাদেশের হিন্দুদের ওপর যে অত্যাচার দেখেছেন সেই দৃশ্য দেখে শিউরে উঠেছেন। তিনি বুঝেছেন যে কোনো মুহূর্তে এই ঘটনার জন্য ভারত বাংলাদেশের মধ্যে যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। তাই জন্য তড়িঘড়ি কটা দিন থাকার ইচ্ছে থাকলেও তিনি ফিরে এলেন ভারতে। তিনি প্রশ্নের জবাবে বলেন, দুই দেশের হিন্দু মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে তোলা খুবই জরুরি। সীমান্তের অস্থির অবস্থার জন্য গেদের সীমান্তে যে সমস্ত চেকপোস্ট রয়েছে, যারা প্রতিদিন বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় করে থাকেন, তাদের ব্যবসায় ধস নেমেছে। মানি এক্সচেঞ্জের কর্মী গৌতম নাথ তিনি বলেন, এই বিদেশি মুদ্রা ক্রয় বিক্রয়ের মধ্যে দিয়ে প্রায় 300টি পরিবারের রুটি রোজগার, তাদের সংসার চালানোর একমাত্র পথ এটি। তারাও চান দুই দেশের মধ্যে অস্থিরতা কেটে গিয়ে আবার পুনরায় আগের মতো সুসম্পর্ক তৈরি হোক। সীমান্তের বাসিন্দা দীনবন্ধু মহলদার ক্ষোভের সঙ্গে বলেন, বাংলাদেশের হিন্দুদের ও সনাতনীদের ওপর যেরকম ভাবে নির্মম অত্যাচার চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। পাশাপাশি তিনি বলেছেন, যদি বাংলাদেশের হিন্দুদের বসবাস করতে দেওয়া না হয়, তারা যদি তাই চায় তাহলে সরকারের মাধ্যমে বিনিময় করে বাংলাদেশ থেকে হিন্দুদের ভারতে ফেরত পাঠা, ভারত থেকে মুসলিমদের বাংলাদেশে ফেরত নিক, তাহলেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বাংলাদেশের বসবাসকারী শুভ বিশ্বাস বলেন, বাংলাদেশে যে অস্থির অবস্থা সৃষ্টি হয়েছে সেটা হয়েছে চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করার জন্যই। তারা চান অবিলম্বে চিন্ময় মহাপ্রভুর মুক্তি, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বলা যেতেই পারে বাংলাদেশের অস্থির অবস্থা দু দেশের সম্পর্কের মধ্যে নতুন করে চিড় ধরেছে, তার বলার অপেক্ষা রাখে না।
জি।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন এখন?
আমি কলকাতাতে যাচ্ছি ট্রিটমেন্টের জন্য।
কেন যাচ্ছেন? ঠিক বলছি, বাংলাদেশ থেকে লোকজন কম আসছে, কারণটা কি?
ভিসা পাওয়া যাচ্ছে না, ভিসা জটিলতা প্রচণ্ড।
অসুবিধা হচ্ছে?
যে
অসুবিধার কারণটা কি?
ভিসা স্লট পাওয়া যাচ্ছে না।
বলছি ওখানে যে কালকে মহাপ্রভুকে গ্রেপ্তার করছে, তারপরে কি এই অবস্থা?
আপনার হচ্ছে আগে থেকে কম ছিল, মানে ৫ তারিখের পর থেকে কম ছিল। তারপরে আপনার কিছুটা স্বাভাবিক করলো, করার পরে আবারও কম দেওয়া হলো, তারপরে আবার স্বাভাবিক করার পরে এখন দেশের পরিস্থিতি একটু মানে অন্যরকম একটা সৃষ্টি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আগে সরকার যে ছিল।
অবস্থা
কি খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর।
আপনি বাংলাদেশে বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ,
কদিনের জন্য বেড়াতে গিয়েছিলেন?
এই গত শনিবারে গেছি,
হ্যাঁ, কী দেখলেন?
দেখলাম আন্দোলন, মারামারি, হুটোপাটা, আগুন ধরে পুড়ি দিচ্ছে, এই করছে সে করছে।
অ্যাকচুয়ালি এই মানি চেঞ্জিংয়ের ব্যবসাটা নির্ভর করে বাংলার বিদেশি প্যাসেঞ্জারের উপর নির্ভর করে। আমাদের বিদেশ বলতেই বাংলাদেশ বোঝায়। বাংলাদেশের ভিসা এখন পাচ্ছে না মানুষজন, তারা আসতেও পাচ্ছে না।
ওই আমি ওদি পাঠিয়ে দিলাম, ও ঢুকিয়ে যাচ্ছে।
মূলত তারা আসে ট্রিটমেন্টের জন্যে। সেই ট্রিটমেন্টের জন্যে যে পরিমাণ টাকা ডলার নিয়ে আসে সে আমরা মানি চেঞ্জিং মাধ্যমে ভাঙিয়ে দিই। কিন্তু এখন না আসার কারণে আমাদের ব্যবসা মন্দা।